আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো কিভাবে বাড়িতে আমরা ভাজা পিঠে বানাই। দেখুন, এটা আমরা ভাজা পিঠে বলি, পাকান পিঠে বলি আর পোয়া পিঠেও বলি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি প্রথমে নিয়ে নেব সুজি, এক বাটি সুজি নিয়ে নেব। দেখুন, নিয়ে এর মধ্যে আমি অল্প পানি দিয়ে এটা আমি এক ঘন্টা, এক ঘন্টা না, যত খুশি তাহলে 2 থেকে 3 ঘন্টা আমরা এটা ভিজতে দেব। যতক্ষণ ভিজিয়ে বেশি রাখবেন তত এই পিঠেটা খুব ভালো হবে। যেহেতু আমার হাতে টাইম বেশি নেই, সেই জন্য আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এটা আমার মেয়ে বলেছে আমার এক্ষুনি পিঠে বানিয়ে দিতে হবে, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি এটা পিঠেটা বানাতে শুরু করেছি। যেহেতু আমার টাইমও ছিল না, 1 ঘন্টার মধ্যে আমি এই পিঠেটা বানিয়েছি। 1 ঘন্টা হয়ে গিয়ে তো আমি দেখুন সুজিটা এখন খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 বাটি চিনি। আমি এখানে চিনিটা 1 বাটি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি 1 বাটি পুরো দেব না, অল্প একটু রেখেও দিয়েছি দেখুন। আর দিয়ে চিনি আর সুজিটা খুব ভালোভাবে মিক্সড করে নেব। দেখছেন, এখানে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিক্সড করে নেব। দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 কাপ ময়দা। ময়দাটাও আপনাদের পরিমাণ মতোই নেবেন। আপনি যতটা বেশি পিঠে বানাবেন ততটাই ময়দা দেবেন, আর সেই পরিমাণ মতো সুজিও দেবেন। শুধু ময়দা বেশি দিলে হবে না, সুজিও ওর মধ্যে বাড়িয়ে দিতে হবে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। দেখুন, ময়দাটা আমি একেবারে দিয়ে মিক্সড করবো না, দুবার দিয়ে মিক্সটা করে নেব। দেখছেন, মিক্সটা এখানে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। যত ভালোভাবে মিক্সটা করবেন তত পিঠেটা ফুলবে আর খুব ভালোও হবে। একদম পিঠেটা নরম হবে, খেতে খুব সুন্দর লাগে। কি বলবো আমি, এটা তো আমি বাড়িতে যখন তখন বানাই। দেখুন, আর এখানে আমি মিষ্টিটা কেমন হয়েছে সেটাও আমি চেক করে নেব। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নলের গুড়। আপনাদের কাছে যদি গুড় থাকে গুঁড়ো দিতে পারেন, না হলে চিনি, শুধু চিনি দিয়েও করলে হবে। দেখুন, এখানে আমার বাড়িতে নলের গুড় ছিল, সেই জন্য আমি গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাও খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। দেখুন, খুব ভালোভাবে এখানে মিক্সটা করতে হবে। আর দেখুন, এখানে আমার ব্যাটারটা রেডিও হয়ে গেছে। এবার আমি আগে থেকে তেল গরম হতে দিয়েছি, তেলটা আমার হয়েও গেছে গরম, আমি এখানে দেখাচ্ছি। দেখুন, এবার আমি পরিমাণ মতো একটু করে ব্যাটার নেব, নিয়ে তেলের মধ্যে দেব। যেহেতু আমি সাইজ একটু ছোট ছোট করতে চাই, সেজন্য আমি অল্প অল্প নিয়ে অল্প অল্প দেব। দেখুন এখানে আমার সাইজটা কেমন হয়েছে, একদম ছোট্ট ছোট সাইজ হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ মতো সাইজ করে নেবেন। দেখছেন খুব সুন্দর হয়েছে না? আর ফুলেও গেছে। এগুলো খেতে খুব সুন্দর লাগে। আমি একটা বড় করেও দেখাচ্ছি যে কেমন। যতটা ব্যাটার আপনি দেবেন ততটাই বড় হবে, অল্প দিলেও ছোট হবে আর বেশি দিলে বড় হবে। দেখছেন এখানে আমি বড় বেশ ব্যাটার একটু বেশি দিয়েছি, সেজন্য আমার বড় পিঠে রেডি হয়ে গেছে। আর নরম আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম আর সফট হয়েছে। খেতে খুব সুন্দর লাগে এটা, কি বলবো। আপনি বাড়িতে যখন তখন এটা বানিয়ে খেতে পারবেন। যে কোনো পৌষ পার্বণ, যে পিঠের জন্যে এখন পিঠে খেতে হবে, এর কোনো টাইম নেই। আপনার যখন মনে উঠবে আপনি তখন এটা বাড়িতে ঝটপট বানিয়ে খেতে পারবেন। দেখছেন এখানে আমি এমনভাবে সমস্ত পিঠেগুলো রেডি করে নেব। দেখুন এখানে আমার সব পিঠে ভাজা হয়ে গেছে আর খেতে খুব সুন্দর। আমি আপনাদের কি বলবো, দেখুন পিঠেটা আমি একটা কেটে ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন এত সুন্দর খেতে হয়েছে, কি বলবো। ধারগুলো খুব ক্রিস্পি হয়েছে, মাঝখানে নরমও হয়েছে। খেতে খুব সুন্দর লাগে এটা। আমি কি বলবো, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।